পর স্বাগত। গতকাল রাজ্যে প্রথম দফার Vote গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে, আর সেই Vote গ্রহণ পর্বে বিরোধীদের রীতিমতো অভিযোগ যে তারা তাদের পুলিং এজেন্টদের সে সমস্ত Vote কেন্দ্রে রাখতে পারেনি, জোরপূর্বক সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। ঠিক এই অভিযোগ করেছিল বিরোধীরা। অর্থাৎ প্রায় আশি শতাংশ বুথে পুলিং এজেন্ট দিতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়া জোট। পশ্চিম জেলায় ষোলোশো বিরাশিটি বুথে দিনভর দৌড়ে বেরিয়েছেন শাসক দলের কর্মীরা, কিন্তু আশি শতাংশ বুথে পুলিং এজেন্ট ছিল না ইন্ডিয়া জোটের। পূর্ব আসনে ভোটের আগে কি রণকৌশল নেবে ইন্ডিয়া জোট, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে পশ্চিম আসনের ইন্ডিয়া জোট প্রার্থী আশীষ সাহা। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
বলুন।
হুম বলছি, গতকাল রাজ্যে প্রথম দফায় Vote গ্রহণ পর্ব অনুষ্ঠিত হয়েছে, সেই জায়গায় আশি শতাংশ Vote কেন্দ্রে আপনারা পোলিং এজেন্ট দিতে পারেননি, কি বলবেন?
এজেন্ট আমরা দেখতে এটা ঠিক না। আমরা ষোলোশো আশিটা বুথ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আমাদের পোলিং এজেন্ট নানা বিধানসভায় আমরা ঠিক করে তাদেরকে Vote কেন্দ্রে পাঠিয়েছি। কিছু উপজাত বিধানসভাগুলির কিছু দুর্গম এলাকায় আমাদের পোলিং এজেন্ট দেওয়ার কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। যাই হোক, এই পরিস্থিতিতে আমাদের Vote গ্রহণ শুরু হওয়ার আগে আর তার আগের দিন রাত্রিবেলা থেকেই সম্ভাব্য পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে ধমকে ধমকানি শুরু হয়েছিল। ধমক ধমক দিয়ে অনেককে সেদিন না যাওয়ার জন্য বলেছিল। তারপরেও যখন অনেকেই ঘর থেকে বেরিয়েছে রাস্তায়, তাদেরকে অনেককে ফিরিয়ে দেওয়া হয়েছে। Vote গ্রহণ কেন্দ্রের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। অনেকে ভেতরে ঢুকেছে, মকপোল চলাকালীন সেখান থেকেও টেনে হিঁচড়ে বার করা হয়েছে। অনেকেই যারা বসতে পেরেছে সেই সংখ্যাটাও এখনো আমাদের যতটা আমরা খবর নিয়ে জেনেছি প্রায় কুড়ি শতাংশের মতো আমাদের পোলিং এজেন্ট ছিল সারা রাজ্যে। তো এই তেরোশো চুরানব্বই জন যে আমাদের পোলিং এজেন্ট থাকার কথা ছিল, তাদের অধিকাংশকেই বের করে দেওয়া হয়েছে। তো যে কারণে আমরা বলছি অনেক পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে। নির্বাচনের চলাকালীন সময়েও পুলিশের সামনেই মারধর করেছে। এবার প্রশ্নটা হয়েছে যে এই নির্বাচনে পোলিং এজেন্টদের নিরাপত্তা কে দেবে? পুলিশ প্রশাসন থ্রি টায়ার পুলিশ সিকিউরিটি থাকবে, Election কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা পুলিশ অবজারভার, জেনারেল অবজারভারদের নিয়ে মিটিং করে এই নিরাপত্তা প্রদানের জন্য আমরা তাদের কাছে ভালনারেবল বুথগুলির ব্যাপারে, রাস্তাগুলির ব্যাপারে তাদেরকে আমার আমরা লিস্ট প্রদান করে এসেছি। তারপর যদি সেখানে নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়, ন্যাচারালি ভোটাররা এবং পোলিং এজেন্টদের নিরাপত্তা ছিল না। এটা তো নির্বাচন কমিশনের যিনি নির্বাচন আধিকারিক এই রাজ্যে, উনি তো বলেছেন যে পুলিশি এডিকুয়েট পুলিশ না থাকাতে ওনারা থ্রি টায়ার সিস্টেমটা ফলো করতে পারেননি। তো এতে তো পরিষ্কার যে আমাদের Election এজেন্টদের কোনো, পোলিং এজেন্টদের কোনো নিরাপত্তা বিধানে পুলিশ ব্যর্থতার কারণে তারা সেখানে টিকতে পারেনি। এবং এটা আমরা বলবো যে এটা একটা নেক্সাস, এটা ষড়যন্ত্র করেই হয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রেই আজকে আমাদের অনেক পোলিং এজেন্টরাই পুলিশে এফআইআর তারা দিয়েছে, রাত্রিবেলায় পুলিশ দিয়ে তাদেরকে রেস্কিউ করে বাড়িতে পাঠানো হয়েছে, কেউ মারধর খেয়ে হসপিটালাইজ হয়েছে, হসপিটাল থেকে তাদেরকে শুশ্রূষা করার পর বাড়িতে আমরা পৌঁছে দিচ্ছি। এই হলো সিচুয়েশন।
একদমই। আশিসবাবু, এই যে আপনারা অভিযোগ করছেন সেটা কি শুধুমাত্র বিরোধীদের সন্ত্রাস নাকি আপনাদেরও ব্যর্থতা রয়েছে?
হুম
যে জায়গায় শাসক দল প্রতি মুহূর্তে আমরা দেখেছি দৌড়ে বেরিয়ে বিভিন্ন জায়গায় গেছেন।
আমরা যদি আমরা যদি Election কমিশনের উপর আস্থা রেখে, পুলিশের উপর আস্থা রেখে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনটা সংগঠিত করার দায়িত্ব প্রশাসনের। সেখানে প্রশাসন ব্যর্থ হলে আমরাও তো ব্যর্থ, কারণ প্রশাসনকে আমরা বাধ্য করতে পারিনি যে যাতে প্রশাসন সেই জায়গায় জনগণের, ভোটারদের নিরাপত্তা, সাধারণ বিরোধী দলের নেতা কর্মীদের নিরাপত্তা প্রদান করার বিষয়টা তারা এনশিওর করেও তারা সেটা করেনি। তো ন্যাচারালি এটাকে আমরা আমাদের ব্যর্থতা রূপেই দেখব, কারণ গণতন্ত্রে তো শুধুমাত্র শাসক দলকেই পুলিশ ফেভার করবে এরকম তো বিষয় নেই। গণতন্ত্রের বিরোধী দলেরও তো ভূমিকা পালন করার যে গুরু দায়িত্ব, এটা প্রশাসনকেই নিতে হবে। প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, যার জন্যই তো বললাম যে এই নির্বাচন এটা প্রহসনাত্মক নির্বাচন।
একদমই। আশিসবাবু, তবে কি পরাজয়ের আগেই পরাজয় স্বীকার করছেন? তবে কাউন্টিং এ কি হতে চলেছে?
আরে আমরা তো সবই করব, আমরা নির্বাচনে জয় পরাজয় আছে। আপনি বলতে পারবেন যে বিপ্লব বাবু জিতে গেছে? মানুষ Vote দিয়েছে, কে কাকে Vote দিয়েছে, অনেক বিজেপি সেজে গিয়ে আমাকে Vote দিয়েছে, আমি কিভাবে বলবো?
আমরা কাউন্টিং করব, সব করব। Election কমিশনের কাছে যে অভিযোগগুলি, এই অভিযোগগুলি আমরা তুলে দিয়েছি। Election কমিশন কি সিদ্ধান্ত নেন সেটা আমরা দেখি, আমরা লিখিতভাবে দিয়েছি, আমরা তাদের সঙ্গে সাক্ষাৎকার করে সমস্ত বিষয় আমরা জানিয়েছি। এটা তো ন্যাচারাল, যেটা ঘটনা যেটা ঘটেছে সেটা আমি তো বলতে বাধা কোথায়?
হুম,
কিন্তু আমরা তো শুধুমাত্র জয় পরাজয়ের উপর রাজনীতিটা করি না।
একদমই।
যারা পরাজয় যারা পরাজয় হলে রাজনীতির বুক থেকে মুছে যাবে, সেই রাজনীতি তো আমরা করিনি।
আমি আমি বোঝাতে চেয়েছি যে একদমই আশিসবাবু বোঝাতে চেয়েছি এই যে কাউন্টিং এর দিন আপনাদের যে এজেন্টরা ভেতরে থাকবে, তবে তাদের নিরাপত্তারা নিরাপত্তার বিষয়টার ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন? Vote গ্রহণের দিনই আপনারা এই সমস্ত অভিযোগ তুলছেন, এখনো তো কাউন্টিং অনেকদিন বাকি রয়েছে, কাউন্টিং এর দিন কি করবেন?
বিরোধী বিরোধী দল বিরোধী দল সবসময় চায় প্রশাসন নিরপেক্ষ ভূমিকা নিয়ে কাজ করুক, সমস্ত অংশের মানুষের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের উপর। এটা বিজেপি সরকার বা এই রাজ্যের নির্বাচন কমিশন যারা দায়িত্ব আছেন কেউ অপোজ করতে পারে না, কেউ এটাকে আপনার অস্বীকার করতে পারবে না। তো ন্যাচারালি তাদের উপর যে দায়িত্ব, আজকে আমরা সরকারে থাকলে আমরা দায়িত্ব নিতাম,
হুম, পূর্ব আসনে তো দ্বিতীয় দফার Vote অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে রণকৌশলটা কি ঠিক থাকছে?
এই দায়ভার কে নেবে? মুখ্য মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন যে কেউ Vote দিতে না পারলে কোনো ধরনের যদি নিরাপত্তাজনিত কোনো অসুবিধা হয় ওনাকে জানাতে। দুর্ভাগ্যের বিষয়, ওনার পুরনো বাড়ির ওনার বাড়ির নিচে যে বুথ অফিসটাতে, সেখান থেকেই তো গুন্ডাগার্দি হয়েছে, সেখান থেকেই তো সমাজ বিরোধীরা দল বেঁধে বেরিয়েছে। কাকে বলবো আমরা?
আপনি কি সে বিষয়ে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করেছেন বা মুখ্যমন্ত্রীকে কি এই চিঠি দেবেন?
আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার কোনো প্রয়োজনই মনে করি না। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার কোনো প্রয়োজনই মনে করি না। যে মুখ্যমন্ত্রী নিজের ভোটটা সঠিকভাবে করাননি, বহিরাগতদের দিয়ে ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, কি আলোচনা করব ওনার সঙ্গে? আমার এটা রুচিতে বাধে।
মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে আপনাদের,
উনি কথা দিয়ে উনি কথা দিয়ে আজ অব্দি কোনো কথা রাখেননি, অতএব এটা আলোচনা করা এটা ফার্স।
আপনি তো অসহযোগমূলক কথা বললেন, মুখ্যমন্ত্রী হচ্ছে প্রশাসনের একেবারে হেড, আপনি তো সেই বিষয়টা নিয়ে অবশ্যই আলোচনা করতে পারেন, সেক্ষেত্রে রুচিসম্মত বিষয়টা কিভাবে চলে এলো?
আরে আপনি, আমি বলেছি ওনাকে যে আপনি বলুন জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার বিষয়টা আপনি করবেন, এটা তো উনি নিজে থেকে বলেছে। তো ওনার দায়িত্ব ছিল মানুষের অধিকার রক্ষা করা, উনি ব্যর্থ। আমি এটুকু বলতে পারি উনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী।
একদমই, ধন্যবাদ আশিস বাবু।
ধন্যবাদ আপনাকে।
দেশের মধ্যে ইতিমধ্যেই একশো দু আসনে ভোট পর্ব ইতিমধ্যেই সম্পন্ন। তারই মধ্যে খবর যে পূর্ব আসনেও রণকৌশল তৈরি করতে ইতিমধ্যেই ব্যস্ত ইন্ডিয়া জোট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।